আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা আসছি মিশরের একটি প্রাচীনতম শহরে কায়রোর দাররাসা এলাকার বারাকাতের পাশে এক মাকবারায়। ইনি হচ্ছেন সেই ব্যক্তি। এই ব্যক্তি হলেন শায়েখ সালেহ আল আজ জাফরি রহমতুল্লাহ আলাই। তিনি জন্মগ্রহণ করেন 1901 সালে সুদান অঞ্চলের ডঙ্গলিয়ায়। শৈশবে কোরআনের হেফজ শেষ করে চলে আসেন মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে। ছিলেন আল আজহার মসজিদের ইমাম। তার জুমার দিনের দারস এবং পাঠ হাজার হাজার মানুষকে দিত আলোর দিশা। তিনি প্রতিষ্ঠা করেন আত-তরিকা আল জাফারিয়া, একটি পবিত্র তাসাউফ তরিকা। 1979 সালে তিনি ইন্তিকাল করেন। তার জন্য আমরা মনে প্রাণ দিয়ে দোয়া করব ইনশাআল্লাহ।